A few moments later.
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কিপ্টের দলেরা, জানি তোরা কোনোদিন ঈদের দাওয়াত দিবি না,
না না, কাজটা ঠিক হয়নি।
একদিনও ফোনও করবি না, জানি তোদের মন নাই।
বলেন কি?
যাই হোক,
এ অপমান আমি সহ্য করব না।
আয় আয়, আমি তোদের দাওয়াত দিলাম ঈদের দিন, তোরা সবাই আমার বাড়িতে এসে লাচ্চা সিমই থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে যা মন চায় খাবি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি তোর মতো হাড় কিপটে না, তোদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই।
মনে হয় অনেক কারণ আছে।
তাই তোরা কেউ যেন ঈদের দিন মিস করিস না, সকলে ঈদের দিন আমার বাড়িতে এসে হাজির হোস।
ও আচ্ছা।
খেতে দেবো তোদের গরুর গোশ, দিবি না আমার দোষ, কেন যত দোষ তোর।
মানে এটা কোনো কথা?
কত পার্বণ চলে গেল, আমার একবারও দাওয়াত করলি না ওরে হাড় কিপ্টের দল।
এটা কি কোনো কথা?
ছি ছি ছি
ছি ছি ছি ছি।
খেতে দিস আর না দিস, একটু পানিও খেতে দিলে তাও খুশি হতাম।
কি মানুষ রে বাবা, ছি।
কিন্তু না, একবারও দাওয়াত করিস না, তাই আমি তোদের দাওয়াত করলাম, যেন আমার দাওয়াতটা তোরা মিস করিস না। ঈদ মুবারক।